আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমার বাড়ির কিছু পাকিস্তানি জেনারেশনের কবুতর আছে সেগুলা এবং কিছু হাত বাজি এবং বাজি প্লাস উড়ার কবুতর আমি সেল করে দেব। তো সেই কবুতরগুলাই আজকে আপনাদের আপনাদেরকে আমি দেখাবো। প্রথমে কিছু বুড়া কবুতর দেখাবো, এরপরে কিছু পর্যায়ক্রমে বাচ্চা দেখাবো এবং কিছু ঘনবাজির কবুতর এবং বাজি প্লাস উড়ার কবুতর আমি ছেড়ে দিয়ে দেখাবো। ভিউয়ার্স দেখুন, আমার বাড়ির এক জোড়া বয়স্ক কবুতর। আমার বাম হাতেরটা হলো গোল্ডেন নর আর ডান হাতেরটা হলো কান্টিওয়ালা টেডি মাদি। এই কবুতরগুলা ডিম বাচ্চা আমি করি, এখনও ঢোপে একটা বাচ্চা আছে, এগুলো আমি সেল করে দেবো। আমার বাড়ির অনেক পুরনো কবুতর এগুলো, সবগুলো এগুলা পর কাটায় আছে। হুম, এই আমার ডান হাতেরটা মাদি, এই যে তার চোখ, টেডি মাদি কবুতর। এইটা নর কবুতর, গোল্ডেন কবুতর, গোল্ডেনটা নর। কবুতরগুলো মল্টারিংয়ে আছে, যেই জন্যে এই অবস্থা। আর ঢোপে বাচ্চা আছে তো একটু ময়লা হয়ে আছে খাবার খাওয়ায়। জোড়াটা ছেড়ে দিয়ে দেখাচ্ছি, দেখুন ভিউয়ার্স দেখুন, এক জোড়া কামাগার কবুতর। আমার বাম হাতের কবুতরটা হলো নর কবুতর আর ডান হাতেরটা আমার মাদি কবুতর। এদেরও ঢোপে বাচ্চা আছে। এই যে নর কবুতরটা আই সাইডটা দেখুন, এটা পর কাটা আছে। এই যে মাদি কবুতরটার I side দেখুন। প্রতিটা কবুতরই আমার সুস্থ সবল এবং বাচ্চা করে, ডিম বাচ্চা ক্লিয়ার আছে, সমস্যা নেই। ছেড়ে দিচ্ছি দেখুন। হ্যাঁ ভিউয়ার্স দেখুন, আর এক জোড়া আমার বাড়ির পুরনো কবুতর। এগুলোকে অনেকে রামপুরি বলে, আবার ফিরোজপুরি বলে, কিন্তু আমরা রামপুরি বলেই চিনি কবুতরগুলাকে। হ্যাঁ, বিগ সাইজ কবুতর, ইন্ডিয়ান রামপুরি কবুতর, অনেক বড় সাইজের কবুতর।
ধরে রাখা মুশকিল। দেখুন এই যে নর কবুতরটা চোখ দেখুন, গলার চট দেখুন। এই যে এটা নর কবুতরটা, এই যে নখ, এটা মাদি কবুতরটা, একই জোড়া বাড়ি। এই যে তারা সাইডটা দেখ, হুম চট, এই যে পর, নখ। আমার প্রতিটা কবুতরই সুস্থ সবল, ডিম বাচ্চা করে। আমার জায়গা স্বল্পতার কারণে এই কবুতরগুলো আমি ছেড়ে দিচ্ছি। হ্যাঁ, এই যে দেখুন ছেড়ে দিচ্ছি, দেখুন। হ্যাঁ ভিউয়ার্স দেখুন, আমি যে দ্বিতীয় জোড়ায় কামাগার কবুতরগুলো দেখালাম, সেই কামাগার কবুতরগুলারই বাড়ির আমার বাচ্চা। এই যে আমার পার্সোনাল ট্যাগ করানো আছে। হ্যাঁ, আমার বাম হাতেরটা মাদি, ডান হাতেরটা নর। এই যে এইটা আমার বাড়ির মাদি বাচ্চা। এই যে পাঁচ পরে আছে, সেম এই সাইডের উপর। এই যে নখ, এই যে চোখ। কবুতরগুলা উড়ে আমার বাড়িতে, বাড়ি চেনানো আছে। এই যে নর কবুতরটা, এই যে পর, এই যে নখ, ছেড়ে দিচ্ছি দেখুন, নিচে বসবে না উড়ে যাবে জানি না। এই যে ভিউয়ার্স দেখুন, এক জোড়া আমার বাড়ির টেডি কবুতরের বাচ্চা। হ্যাঁ, আমার বাম হাতেরটা মাদি কবুতর, ডান হাতেরটা নর কবুতর। এই যে কবুতরটা হলো মাদি কবুতর।
এই যে পর পাঁচ ফেদারে আছে, এই যে অপর সাইডের পর, এটা মাদি কবুতরটা। এই যে নর কবুতরটা দেখুন, একই কবুতরের জোড়ার বাচ্চা। এটা একটু বেশি, ছয় পর পার হয়ে সাত পরে পড়ে গেছে। এই যে আমার ভাইয়ের পার্সোনাল ট্যাগ লাগানো আছে উভয়ের। এই যে চোখ ছেড়ে দিচ্ছি দেখুন। হ্যাঁ ভিউয়ার্স দেখুন, এক জোড়া গোল্ডেন কবুতর। আসলে কবুতরগুলো ম্যাক্সিমাম কবুতরই আপনার মল্টিংয়ে আছে, মল্টিংয়ে থাকার জন্য এই অবস্থা। এই যে আমার বাম হাতেরটা নর কবুতর, ডান হাতেরটা মাদি। আমি নরটা আগে দেখাই। এই যে গোল্ডেন নর কবুতরটা, এই যে তার চোখ, এই যে ফেদার, এই যে পায়ের নখ। দেখুন ভিউয়ার্স মাদি কবুতরটা, এই যে মাদি কবুতরটা, এই যে পর। উভয় সব কবুতরই আমার পায়ে ট্যাগ করা আছে, আমার পার্সোনাল কবুতর। হ্যাঁ, কবুতরগুলো যদি কেউ মনে করেন যে বাসায় এসে উড়িয়ে দেখে নিব, সবচেয়ে ভালো হয়। আমি বসে থেকে তাকে উড়িয়ে দেখাবো। এই যে ছেড়ে দিলাম দেখুন। কেউ যদি মনে করে যে আমার বাসায় আসবে, এসে উড়া দেখবে, দেখে নিয়ে যাবে, ওটা সবচেয়ে ভালো হয়। সে আসবে, দেখবে, নিবে। আর আমার প্রতিটা কবুতর সুস্থ সবল। দেখুন ভিউয়ার্স দেখুন আরেক জোড়া সাকি টেডি কবুতর, এগুলোও আমার বাড়িরই বাচ্চা। আমার ডান হাতেরটা হলো মাদি কবুতর, বাম হাতেরটা নর। আমি আগে নরটা দেখাচ্ছি দেখুন। এই যে আমার হাতে নর কবুতরটা, এই যে চোখ দেখুন কবুতরের চোখ। কবুতরগুলা বেশিরভাগই এই যে মল্টেরিং এ আছে। এই যে মল্টিং এ থাকার কারণে চটগুলা এখনো ওইভাবে ইয়ে হচ্ছে না, বোঝা যাচ্ছে না। এই যে পাখা, এই যে নখ দেখুন, মাদি কবুতরটা দেখুন, চোখ দেখুন, এই যে দেখুন কি অবস্থা প্রতিটা কবুতর। এই যে পর।
আচ্ছা, দাম কি আলোচনার সাপেক্ষে না আপনি এখন বলবেন?
হ্যাঁ, দাম কবুতরগুলা রিজনেবল প্রাইজের ভেতরে আমি দিয়ে দিব, সাধ্যের মধ্যেই দাম থাকবে, খুব বেশি না। হ্যাঁ, আমার সাথে যোগাযোগ করবে। মোটামুটি বয়স্ক কবুতরগুলা পনেরোশো আঠারোশোর ভেতরে, বাচ্চাগুলা বারোশো থেকে চোদ্দোশো, তাও আলোচনা করার সুযোগ থাকবে।
উম, আলোচনার সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে আমি অবশ্যই দিয়ে দেবো, এবং কেউ যদি এসে নিতে চায় সবচেয়ে ভালো হয়, আমি উড়িয়ে দেবো।
বাসায় উড়ন দেখে বিক্রি করবেন।
সবগুলো আমার বাড়িতে ডিশে করানো আছে, বাড়ি চেনানো আছে। এই যে দেখুন ওই জোড়া সাকিতে দুই জোড়া আমি ছেড়ে দিচ্ছি, দেখুন ভিউয়ার্স দেখুন আরও এক জোড়া গোল্ডেন কবুতর, এরা ডিম নিয়ে বসে আছে।
আচ্ছা।
এই সপ্তাহে হয়তো বা আশা করা যায় বাচ্চা উঠবে। আমার বাম হাতেরটা মাদি, ডান হাতেরটা নর কবুতর। দেখুন আমি দেখাচ্ছি, এই যে মাদি কবুতরটার চোখ, এই যে ফেদার, আমার পায়ে এই যে রিং লাগানো আছে পার্সোনাল। এই যে নর কবুতরটা দেখুন, এই যে নর কবুতরটা চোখ দেখুন কি সুন্দর চোখ কবুতরের, নাকের পট্টি, গলার চট, চটটা এখনো ইয়ে হয়নি যেহেতু মাল্টি রিংয়ে আছে। এই যে ফেদার নতুন করে আবার নিচ্ছে। এই যে পা ছেড়ে দিচ্ছি দেখুন। প্রতিটা কবুতর সুস্থ সবল কবুতর। আপনাদের যদি সম্ভব হয় আমার বাসায় এসে দেখে নিতে পারেন, আর যদি না হয় তাহলে মোবাইলে মোবাইলের মাধ্যমে আমার সাথে যোগাযোগ করবেন। পরিবহনের মাধ্যমে আমি আপনাদেরকে পৌঁছে দিতে পারবো।
হ্যাঁ ভিউয়ার্স দেখুন, আর এক জোড়া আমার বাড়ির পুরনো কবুতর। নটটা হলো কেটিএম নর কবুতর, পাকিস্তানি কেটিএম। আর মাদিটা এটা আমার গোল্ডেন কবুতর, চটটা এখনো আসেনি ঠিকভাবে। একই জোড়া কবুতর, আমার বাড়িরই কবুতর। এই যে নটটা, কেউ যদি সিঙ্গেল সিঙ্গেল নিতে চায় তাও দেওয়া যাবে, সমস্যা নেই।
হুম।
জোড়া ভেঙে যদি মনে করে নর নিব বা কেউ মাদি নিব তাও দেওয়া যাবে। এই যে চোখটা কবুতরের, পর কাটা আছে কবুতরের, লেজগুলা একেবারে কালো লেজ। এই যে নখ,
নখও কালো।
নখও কালো। এটা নর কবুতর। এই যে এটা মাদি কবুতর। এই যে মাদি কবুতরের চোখটা দেখুন, এই যে পর নতুন করে ঝরে ঝরে পর নিচ্ছে। লেজটা নাই তাই লেজটা খুবই সুন্দর। লেজগুলো এই যে আবার নতুন লেজ বের হচ্ছে, সেম লেজ। গলার চটটাও আস্তে আস্তে ক্লিয়ার হয়ে গেলে, মল্টিংটা কমপ্লিট হয়ে গেলে ওই রকম হয়ে যাবে। এই যে নখ ছেড়ে দিচ্ছি দেখুন। আয় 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 আ আ আ আ আ আয় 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 আ আ আ আ আ আ আ আয় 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 আ আ আ আ আ। ভিউয়ার্স দেখুন, এই যে আমি বলেছিলাম যে ঘন হাতবাজির কবুতর দেখাবো, রাজশাহীর কিছু গিরিবাজ। এই যে একটা, এটা একটা নর কবুতর, ঘন হাতবাজির, এটা একটা নর কবুতর। এই যে পর তো ভালো নাই, তারপরে দেখাই, দেখুন বাজি দেখুন। পর ভালো না থাকার কারণে অত বাজি করছে না।
এই যে দেখুন আরেকটা নীল এপ্লং কবুতর, এটা ঘনবাজির কবুতর। কবুতরটার কাছে বাচ্চা আছে, নর কবুতর।
নর কবুতর, নর কবুতর।
এই যে পর, মানে আসলে বর্ষার মৌসুম হইলে তো কবুতরের মল্টিং এ চলে যায়, যে কারণে আমার পার্সোনাল ট্যাগ লাগানো আছে। এগুলো আমার বাড়ির কবুতর। দেখুন আসলে মিস করেছে, হ্যাঁ তারপরে দিবে না মনে হয়।
গিরিবাজ কবুতর তো ক্যামেরার সামনে খেল একটু কমই দেয়, ক্যামেরার সামনে খেল দিতে চায় না।
হুম ভিউয়ার্স দেখুন, এই যে একটা, এটা একটা মাদি কবুতর আমার বাড়ির। এই যে পর, দেখি ছেড়ে দিয়ে কি হয়।
হুম।
এটা ঘন বাজির কবুতর না, এটা কিন্তু বাজি প্লাস উড়া, এমন হইতে পারে যে উড়ে যেতে পারে।
বাজ আহ
দেখুন
দুইটা উড়ে গেল।
উড়ে গেল কবুতর, এখন উড়বে কবুতর।
হুম।
এই যে একটা সাদা খোপালা মাদি কবুতর, আমেজ মাদি কবুতর আমরা বলি রাজশাহীতে। এটাও একটা বাজি প্লাস উড়ার কবুতর, আমার বাড়িরই কবুতর। পর ভালো নাই, মোট কথা হলো কবুতরগুলোর পর একটু খারাপ।
হুম।
হ্যাঁ আমি ছেড়ে দিচ্ছি, দেখুন
উড়ে গেল।
উড়ে গেল কবুতরটা। এই যে বাজি করছে, এই যে বাজি করছে, এই যে বাজি করছে, এই যে বাজি করছে, বাজিটা আসছিল।
হুম। হ্যাঁ, ক্যামেরা ফোকাস করতে পারছে না।
হুম এই যে ভিউয়ার্স দেখুন আরেকটা, এটা একটা লাল মাথা আমরা বলি, এটা একটা নর কবুতর।
লাল মুখ পুরা।
হ্যাঁ এটা বাজি এবং ওড়ার কবুতর এটা। এছাড়া আমার কাছে অনেক কবুতর আছে, যেমন কালদম কবুতর আছে, সাহারানপুরি কবুতর আছে, কিছু ক্রস করানো আছে সাহারানপুরি কালদম দিয়ে, জিরে কালদম দিয়ে, এরকম অনেক কবুতর।
হুম।
এখন আর একটা কবুতর আমি ছাড়ছি। তো ভিউয়ার্স যদি আপনাদের
ধর।
এই ভিউয়ার্স, আমি কবুতরগুলো ছেড়ে দিলাম, সব কবুতর আস্তে আস্তে বের হচ্ছে। এত কবুতর তো আসলে ধরে দেখানো সম্ভব না। তো আপনাদের যদি কবুতরগুলো পছন্দ হয় আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওইটাতে হোয়াটসঅ্যাপ আছে এবং ইমো আছে। আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা আমাকে জানাবেন, সে অনুযায়ী আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আর আমার এটা পার্সোনাল চ্যানেল, যদি ভালো লাগে সাবস্ক্রাইবার করে আমাদের পাশে থাকবেন এবং বেল আইকনটি অন করে দিবেন, পরবর্তী ভিডিও যেন আপনাদের কাছে যায়। দেখুন, আসসালামু আলাইকুম।